তো বন্ধুরা দেখো, ও আগে মানে ঢুকে পড়েছে ঠাকুরতলা।
শিক্ষা হচ্ছে বড় জিনিস, সব সময় শিক্ষার দিকে যেতে হবে, শিখতে হবে সব জিনিস।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। একে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ননদ, তাই না ননি? আর আমি তোর কে হয় বলে দে বন্ধুদের।
বৌদি।
বৌদি হয়, তোমার দাদা ভাই, ওর দাদা হয়, ওই জন্য আমাকে বৌদি বলে। ওর শরীরটা প্রচন্ড খারাপ, সব সময় খালি গায়ে ঘুরবে, মানে দুবার তিনবার করে চান করবে। কেউ যদি মানা করে ও শুনবেই না, ও নিজের মতে সব সময় চলে। দেখেছো কেমন কাশছে? দুদিন ভিডিও করতে পারিনি কারণ শরীরটা একটু খারাপ ছিল তাই। আর তোমার দাদা ভাইও কাজে চলে গেছে। তো দেখো আমি এখানে তরকারি চাপিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? ওই যে মায়েরা তো ওপার যাবে, তরকারি নিয়ে যাবে, মানে নদীর ওপারে যাবে, তরকারি নিয়ে যাবে মুড়ি খাওয়ার জন্য। ওই জন্য আমি তরকারি চাপিয়ে দিয়েছি। এখন বাজে 8টা, 8টা 1 এই হয়েছে। তো আমার ঠান্ডা লাগছে বলে দেখেছো তোমার দাদা ভাইয়ের সোয়েটার পরে নিয়েছি, আমাকে প্রচন্ড আজকে ঠান্ডা লাগছিল ওই জন্য, তাই না? আর ও দেখেছো একদম মানে গায়ে কিচ্ছু নেই ওর। তুই পরিসনি কেন? ও পরে নে এমনি। আজকে স্কুল যাবে? স্কুল মানে একদম ওকে মানে পাঠাতে পারবে না তোমাদের দাদা ভাইকে। ও বলবে যে আমাকে দিদি বলবি আর তোকে আমি ভাই বলবো, তাহলে বুঝতে পারছো কত বড় দিদি এটা। তুই দিদি তো তোর ভাইয়ের? হ্যাঁ, সবাইকে হাই করে দে, হাই।
হাই।
তো বন্ধুরা দেখো, ও আগে মানে ঢুকে পড়েছে ঠাকুরতলাতে। মায়ের এখানে পুজো শেষ হয়ে গেছে। এই যে আমাদের এটা মন্দির, মা মনসাও আছে এই যে এইখানে। এই দেখো, দেখতে পাচ্ছ মায়ের পুজো শেষ। মা এখন দাঁড়িয়ে আছে, মানে চা খাবে বলে, এখনো চা খাইনি, 8টা বাজছে। আর এই যে ইনি এখানে খেলা করছে, বেরিয়ে আই, গেটে এটা দেবো এবার। এই দেখো রোদ বেরিয়েছে, হালকা হালকা কুয়াশা আছে দেখতে পাচ্ছ। ওই দেখো এই দুটো জমিতে আলু আছে, আর ওইদিকে সব আলু ভাঙা কমপ্লিট হয়ে গেছে একদম। দেখো রোদেতে ছাগলগুলো শুয়ে আছে, প্রচুর রোদও বের করেছে, আর এদিকে কুয়াশাও আছে। আর এই যে ননি বুড়ি,
আমি হাই আছি।
হাই করে দে একবার, হাই হাই করে দে।
হাই। দেখে একবার দেখি।
তো বন্ধুরা, আমার আলুর তরকারি কমপ্লিট হয়ে গেছে। মায়েরা চলে যাচ্ছে ওপারে জমি সোজা করতে, ছাগল তরকারি পাতি সব নিয়ে চলে যাচ্ছে। সে 12টার সময় আসবে, আমার তখন রান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলো আমি রান্নার জোগাড়টা করে নিই, যদি কিছু সবজি আসে তখন আমি সবজি নেবো, মানে রান্নার কিছুই না, কিছু বলে গেছে ওগুলো করি, ততক্ষণ যদি সবজি আসে সবজিরও তরকারি হবে, ঠিক আছে। তো বন্ধুরা, আমি রান্না চাপিয়ে দিয়েছি, আমার আনাজপাতি কাটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমি উনুনে ভাত চাপিয়ে দিয়েছি, আর এইখানে দেখো আনাজপাতি কাটা হয়ে গেছে, কিন্তু এখনও ধোয়া হয়নি। আমি ধুয়ে নেব, রান্না বাড়া করে নিই, ঝাঁটপালা গুছিয়ে গাছিয়ে নিই, ঠিক আছে। এইখানে দেখো থালা বাসন আছে, সকালে যে চা খেয়েছিলাম, তারপরে আমি মুড়ি খেলাম, ওই মানে ওগুলো থালা ধুতে হবে। আর তোমার দাদা ভাই দেখেছো এখানে জল তুলে দিয়ে গেছে থালা বাসন ধোয়ার জন্য। এক্ষুনি আমার একটা ননদ এলো, মানে মাথা মাথবে স্কুলে যাবে। এই দেখো কিসে পড়িস বলে দে সবাইকে।
আমি ফাইভে পড়ি।
এত বড় মেয়ে এই ফাইভে উঠলো, বিশ্বাস করবে তোমরা? ও মাথা মারতে এসেছে এখন, ওকে মাথাটা বেঁধে দিই, দিয়ে স্কুলে চলে যাবে। তো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি ঘর দুয়ার গুছিয়ে নিয়েছি। তো এবার দুধ গরম করছি, তোমাদেরকে বললাম না যে দুধ নিয়েছি, দুধটা গ্যাসে গরম করে নিচ্ছি। যে দুধ গরম হয়ে গেলে আমি স্নান করতে যাবো, স্নান করে এসে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে নিই। তো এই দেখো আমি গ্যাসে দুধ চাপিয়ে দিয়েছি, দুধ গরম।
বন্ধুরা, আমার বৈকালের কাজ সারা হয়ে গেল, তো একা বসে থেকে কি করব, ওই জন্য পুচুক বুড়োকেও নিয়ে চলে এলাম, তাই তো? পা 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 পা, কেমন দেখছে দেখেছ? পা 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 পা। ওই দেখো মা ছাগল নিয়ে চলে এসেছে, এবার বাঁধবে। এসে চিল্লাচ্ছে ছানার জন্যে, আর ছানা ব্যাগের ভিতর থেকে বেরিয়েছে। কি হলো? ওই দেখো চুনিয়া মুনিয়া আমাদের ওই যে ওইখানেই আছে, দেখো না।
হ্যালো বন্ধুরা, তো আমি এখন কাজ থেকে বাড়ি চলে এসেছি। আমি একটু আগে এলাম, তো এখন সন্ধ্যা হয়ে গেছে। তো আমার একটু কাজ ছিল বলে তাই একটু আজকে দেরি হয়ে গেল।
না, ওইটা প্রাইভেটে বলেছে, ওই জন্য এসে শুধু আমার মা সবাই।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আমাদের এখন সন্ধ্যের খাবার তৈরি হচ্ছে। এখানে দেখো তোমাদের বৌমনি আর মা এখানে রুটি তৈরি করছে গ্যাসেতে।
চলে এসো, রুটি খাবে তো?
তো রুটি আর কি তৈরি হচ্ছে?
আলু ভাজা হচ্ছে আজকে।
রুটি আর আলু ভাজা তৈরি হচ্ছে। আর মা এখানে রুটি বেলে দিচ্ছে, আর এখানে তোমাদের বৌমনি দেখো সেঁকছে রুটি। আর এখানে দেখলাম একটা বড় মা এখানে বাদাম ছাড়াচ্ছে, আমাদের জমিতে বাদাম বসানো হবে বলে।
A few moments later.
তো ভিডিওটি আর বেশি বাড়াচ্ছি না।
ভিডিওটা এখানেই শেষ করব।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে
লাইক কমেন্ট শেয়ার করো।
আর অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।
তো চলো, বাই।
টাটা।